আদম সফিউল্লাহ জান্নাতে, মা হাওয়া জান্নাতে বাস করে। এমন সময় ইবলিশ দরজার সামনে বৈশা রইছে। যদি কেউ জিগা কে, বলে আমি আল্লাহর একজন বান্দা, আমার আল্লাহ আমারে এখানে দিছে। এই মিথ্যা কথা বইলা দরজার সামনে বসা। তাইয়া দেখে ময়ূর হাইটা যায়, শয়তান গিয়া ময়ূরে ধরল, ও আমার আল্লাহর, আমার আল্লাহর সৃষ্টি ময়ূর, আমি আল্লাহর একজন বান্দা, আমার আল্লাহ আমারে বড় ভালোবাসে, আমি জান্নাতের ভিতরে ঢুকতে পারি না, কারণ ফেরেশতারা ছাড়া জান্নাতে ঢোকা যায় না। আমারে যদি তুমি ওই জান্নাতে ঢোকার জন্য ব্যবস্থা করে দাও, তোমার এমন একটা আমল শিখাইমু, তোমার যৌবন কোনোদিন নষ্ট হইত না। শয়তানের বুদ্ধি, আমল একটা শিখায় কইতাছে জীবনে তোমার যৌবন নষ্ট হইতো না। ময়ূরের কিন্তু যৌবন নষ্ট হয় না, সৌন্দর্য থাকে। ময়ূর চিন্তা করলো, কিরে জান্নাতে তো আল্লাহ না করছে, কিন্তু তারা তো দেওয়ার আমার একটা অফার দিছে, গ্রহণ করা দরকার। লোভ আছে না নাই? লোভে লোভ, লোভে পাপ, পাপে মৃত্যু হয়। ময়ূর একটু লোভ করলো, বলে আমার ক্ষমতা নাই, তবে আমার একটা বন্ধু আছে, আমার বন্ধু আছে, সঙ্গের সাথী সং প্রতি কথায় রং, আর কুসঙ্গের সাথে সং গলায় ডং ডং। গ্রামের ভাষা আছে না এটা? এ বন্ধু, ময়ূর ইবলিসে বলল, তুমি জান্নাতে যাইবা, তবে আমার একজন বন্ধু আছে, সে তোমারে সাহায্য করতে পারে। বলে কে? আমার একটা সর্প বন্ধু আছে, সাপ। আল্লাহর নবী বলে সাপ দেখলেই মারো, এটা সাইরো না, দেখলেই মারো, এটা বিষাক্ত জিনিস। তবে ঘরের ভিতরে, মসজিদের ভিতরে সাপ দেখলে আগে বলবা জিন হলে চলে যাও, তাইলে এই পরে মাইরেন, এর আগে মাইরেন না বাবা, এটা আমার বিষয় না। কিন্তু সাপের কাছে ময়ূর গেছে, দোস্ত আমি যে একটা বিপদে পড়ছিলাম, আমার কাছে একটা লোক আমার কাছে বলছিল জান্নাতটা দেখবো। বলে কেন? সে আল্লাহর মনোনীত একজন বান্দা, সে জান্নাতে যেতে চায় কিন্তু জান্নাতে ঢুকতে পারে না। এবার সর্প বলে, ও বন্ধু তোমার আবদার তো ফালাইতে পারি না, তুমি যদি বলো তাহলে না হয় তার জন্য কিছু করবো, কিন্তু সাপরা এই লোকটা আমারে কইছে যদি তার জান্নাতের ভিতরে নিয়ে দাও তাহলে সে তোমার এমন কিছু দিব যেটা দ্বারা তুমি খুশি হইয়া যাইবা। শয়তান লোভে পড়ে, শয়তানের কথাই সর্প লোভে পড়ে গেল। সর্প ডাক দিয়া কয়, ও আল্লাহর বান্দা, আমার মুখের ভিতরে ঢুকো, আমি তোমার জান্নাতে লইয়া যাবো। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
কি ছলনা চিন্তা করে দেখেন, কত বড় বাটপার, কাজ্জাব, মিথ্যুক সে। সব হাক করছে, শয়তান ভিতরে বসছে, লয়া জান্নাতে চলছে। সাপের কিন্তু পা ছিল, আল্লাহ সাপের পা আউট করে দিছে এই বেঈমানের কারণে। ময়ূরের পা গুলা সুন্দর ছিল, আল্লাহ এগুলা এমন কালো বানাইছে, ডানা গুলা জল জল করে সরাইয়া দিছে, পায়ের দিকে চাইলে সবগুলি আবার থরথর কইরা জইম্মা যা। কারণ অভিশাপের কথা মনে হয় এটা আমার আল্লাহর লগে বেঈমানের ফল। এবার সর্বতরে জান্নাতের ভিতরে ঢুকাইয়া দিছে। আমার প্রশ্ন হইল, আল্লাহ কি দেখে কি দেখে না? আল্লাহ কিছু কয় না কে রে? আমার আল্লাহ খেলা খেলা এসে
আল্লাহর খেলাই দেখো, আল্লাহর খেলা
আদম রে জান্নাতে বসবাস করতে বলছে, আর কইছে এই আয়াতে আল্লাহ ঘোষণা দিছে। আল্লাহ কি বলছে দেখেন, সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ ঘোষণা করলেন, ও আদম, জান্নাতে যেই দিকে মন চায় সেই দিকে চলো, খবরদার ওই গাছের দিকে যাইও না। গাছটার ফলের নাম হইল গন্ধম। এটা কি ফল, কই থেকে হইছে?
ওই যে অহংকার
ওই যে কইছিলাম জান্নাতে অহংকার কুত্তা রাখছি, এই গাছের ফল এটা। আদম সফিউল্লাহরে মানা কইরা দিছে, ও আদম যাইও না, যাইও না, এটার ফল কিন্তু খাইও না, খবরদার জান্নাতে যেইভাবে মন চায় স্বাচ্ছন্দ্যে চলবা, নিষেধ করি না, তোমার যা মন চা খাইবা, তোমার নিষেধ করি না, খবরদার ওই গাছটার দিকে যাইও না। আদম সফিউল্লাহরে আল্লাহ জানায়া দিলেন। কিন্তু সর্বদা এবার ওই ইবলিশ ওই সময় ওখানে ছিল যখন আল্লাহ বলছিল এই গাছের ফল খাইও না, ওই শয়তানের মাথায় ঢুকছে, আদম রে বাইর করার একটাই রাস্তা আছে রে, ওই গাছের ফল যদি খাওয়াইতে পারি তাইলে আদম রে জান্নাত থেকে আউট। কথা কোন ঠিক কিনা? এই কুমন্ত্রণা ভিতরে ঢুইকা গেছে গা, এবার সে জান্নাতেও ঢুইকা গেল। আমার আল্লাহ সবকিছু দেখে, আমার আল্লাহ অপেক্ষায় আছে। আল্লাহ কয় আমি দেখব কিভাবে আদম রে শয়তান দুনিয়াতে নেয়। আমার আল্লাহ কিছু কয় না রে, আল্লাহ শুধু দৃশ্য কেন গোটাইলেন। শয়তান ভিতরে ঢুইকা ওই গাছের পাশে বৈশা কান্দে। আদম সফিউল্লাহ সামনে শয়তান যায় না ডরায়া, কেড়ে যায় না ডরায়া, কারণ আদম সফিউল্লাহ শয়তান রে চিনব।
দোকা ফিরে দেবো গা।
এবার ভিতরে বারবার ঢুকছে 40,000 বছর, এটার ভিতরে গিয়া অহংকার কইরা শুধু মারছে। আল্লাহ বলছে সেজদা করো, বেচারা করে নাই। আদম সফিউল্লাহ জানে, এই জন্য আদম সফিউল্লাহর কাছে যায় না। মা হাওয়া রাস্তা দিয়া চলে, মা হাওয়ার সামনে বয়া কান্দে, এমন একটা কান্দা কানছে রে, কান্না দেখা মা হাওয়া জিগায়, ও আল্লাহর বান্দা কেন কান্দ, তুমি কে কেন কেন? বলে আমি আল্লাহর একজন বান্দা, তবে আপনাদের জন্য কান্দি, আমার নিজের জন্য না। নাউজুবিল্লাহ।
দুকাবাজ দুকাবাজ
আমি আমার জন্য কান্দি না, আপনাদের জন্য কান্দি।
দুকাবাজ
মহিলা মানুষ তো, আমাদের জন্য কেন কান্দেন, কারণ কি? এবার শয়তান ডাক দিয়া কই, আপনারে কইলে তো বিশ্বাস করতেন না। ও না কর আমি শুনমু। কত বড় চালাক চিন্তা করে দেন, কি কৌশলটা করছে।
দুকাবাজ।
আপনারে কইলে তো বিশ্বাস করতেন না। না কেন কান্দ? আমার জন্য কান্দ, আমার স্বামীর জন্য কান্দ, কিন্তু বলতে হবে কেন কান্দ। বলে কান্নার কারণ হইল আপনাদেরকে আল্লাহ বানাইছে, এই জান্নাত আপনাদেরকে দেখে মনটা বড় ভরছে, কিন্তু কদিন পরে জান্নাত থেকে বাইর করে দিব। নাউজুবিল্লাহ। ক মা হাওয়া ক কেরে? ক আল্লাহ বুঝি তোমাদেরকে কইছে না এই গাছের ফল খাইও না? এই গাছের ফল এত মিষ্টি, এত সুস্বাদু, এই ফল যে একবার খাবে আল্লাহ তারা জান্নাত থেকে বাইর করতে পারতো না। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
জোরে কইলেন না নাউজুবিল্লাহ। এতে কত বড় বাটপার, বাটপারের ঘরের বাটপার।
দুকাবাজ।
এই মাগো, এই ফলটা যদি তুমি খাও আল্লাহ তোমরা আর জান্নাত থেকে বাইর করতে পারতো না। মা হাওয়া কই না, এটা খাওন যাইত না। প্রথমবার কইছে, আবারও বারবার বলে মা আমি আপনাদের জন্য বালার জন্য আইছিলাম, কিন্তু মা হাওয়া কথা শুনে না। আবার বলে ও মা আমার একটু দেন, আমার কথা শুনেন, ফলটা ভোগ করেন, তাইলে দেখবেন আপনাদেরকে আল্লাহ জান্নাত থেকে বাইর করতে পারবে না। এবার শয়তান হাতে ফল নিয়ে ফল খায় আর ডাইকা বলে আম্মা গো, একটা ফল যদি খান আপনাদেরকে আল্লাহ জান্নাত থেকে বাইর করতো না। মা হাওয়া এবার চিন্তা করে, কিরে কথাটা সত্য কিনা, কি করা যায় কি করা যায়, একটু মনটা নরম হইছে, জানতে চাই এটা খাইলে কি হইব। ওইটা খাইলে আপনি অমর হইয়া যাইবেন, জান্নাতে চিরকাল বসবাস করবেন। আর যদি এটা না খান আপনাদেরকে কয়েকদিন পরে আল্লাহ দুনিয়া নামক এক জায়গায় পাঠাইবো, যেখানে নিজেরা কর্ম কইরা খাওয়ন লাগবো। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই গাছের ভিতরে এমন একটা জিনিস দিলে, এই ফলটা খাইলে বাথরুমের দরকার হয়, জান্নাতে বাথরুম নাই। কথা কোন ঠিক কিনা?
আরামের জিনিস।
জান্নাতে যারা যাইব রাস্তা দিয়া হাঁটবো, দেখবো একটা পাখি উড়া যাক, ইস যদি খাওয়ান যাইতো, পাখিটা গয়টা ডিগ বাজি দিব, ঘুরতে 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 কাবাব হইয়া সামনে হাইয়া যাইব।
সুবহানাল্লাহ।
এটা সুন্দর করে খাইবো, খাইয়া একটা ডেক দিব, আমরা ডেক দিয়ে খাওয়ার পরে একটা ডেক দিব, সব হাওয়া হইয়া যাইব। জান্নাতে বাথরুমের দরকার নাই। এই ফলটা বাইল বুগাদা শয়তান খাওয়ানোর চেষ্টা করে আম্মারে ডাক দিয়া কয়, আম্মা গো, এই ফলটা খাইলেই তুমি জান্নাতে চিরকাল বসবাস করতে পারবা। মা হাওয়া এবার একটু নরম হইয়া গেলেন। চিন্তা করেন বারবার আম্মাদেরকে দেখবেন একটু বাইলটাল দিতে পারলে আম্মা বড় খুশি। কথা কোন ঠিক না? মা মহিলারা যারা জামাই আছে না করে বলি, বউরে গালিগালাজ না কইরা আপনি আপনার ভালোবাসা দিয়ে বুঝায় দেখেন, আপনার বউর চাইতে ভালো বউর পাবেন না। কথা কোন ঠিক কিনা? আপনার বউ আপনাকে অনেক ভালোবাসবে, একটু ভালোবাসা চাই। একটা মেয়ে মানুষ স্বামীর কাছ থেকে ভালোবাসা চাই, তাকে ভালোবাসা দেন, নিজের মতো করে তাকে চালাইতে পারবেন। আম্মারে বাইল যখন দিছে আম্মার মনটা নরম হইয়া গেছে। আদম রে বাইল দিতে পারতো না দেখা জানা, আম্মার দ্বারা ক যদি না খান তাইলে আমি যাইগা, তাক আমি আইছিলাম আপনারা বুঝলেন না জায়গা, খারো খারো খারো, এই যদি খাইলে সমস্যা হয়নি, না যদি খান তাহলে আল্লাহ আপনাদেরকে জান্নাত থেকে আর বাইর করতো না। নাউজুবিল্লাহ কন। আম্মা লোভে ফইরা জান্নাতে টাকার আশায় একটা ফল খাইয়া পালাইছে, আরেকটা ফল আত কইরা লইয়া বাসায় দিকে গেছে। আদম সফিউল্লাহর কাছে যখন ফলটা দিলেন, আদম নবীর কাছে ফলটা দেওয়ার পরে আদম নবী কয়, হাওয়া গো, এই ফল তুমি পাইছো কই? এটা তো সেই ফল আল্লাহ যেই ফল খাইতে মানা করছে। আদম সফিউল্লাহ এবার আম্মা বুঝায়, ও স্বামী আদম সফিউল্লাহ, আরে জিগাই স্বামী গো, আমার আল্লাহ এই ফলটা যদি আমাদেরকে না খায় আমার আল্লাহ জান্নাত থেকে বের করে দিবে। নাউজুবিল্লাহ কন। আদম নবী মা হাওয়ারে কোনো মতে বোঝাইতারে না। বেড়ি মানু জন্মের সোজা আবার জন্মের বেহা, কথা কোন ঠিক কিনা? আম্মা রাগ কইরেন না, যেটা সত্য কথা বলতেছি, রাগ গেছে গা, এবার আর কোনো বাও নাই ঠান্ডা করার, কথা কোন ঠিক কিনা? একটা হাদিস বলি, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রাসূলের সাথে রাগ করলেন। রাসূল কোনোভাবেই ওনার রাগ ভাঙাইতে পারেন না। দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে এক কাজ করি, আমাদের দুইজনের ঝগড়ার সমাধান করার জন্য উমারকে ডাকি। আম্মা জান আয়েশা বলে না, ওনারা ডাকা যাবে না, উনি অনেক রাগী মানুষ। ও তাইলে কারে ডাকা যা? ও আমার আব্বারে ডাকেন। সুবহানাল্লাহ কোন। সাইয়্যিদিনা সিদ্দিককে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। যখন আনলেন, সংক্ষিপ্ত করে বলে ফেলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে বিচার করলেন, আম্মাজান আয়েশাকে মার দিলেন। কিন্তু আল্লাহ রাসূলের কাছে আম্মাজান আয়েশা ঘুরে গিয়ে আবার বাবার হাত থেকে মারতে বাঁচতে চাইলেন। কিন্তু বাবা জিরা রে, মেয়েরা বড় রাগী মানুষ হয়, কথাটা কেন বললাম? বাবার বিচার মানবে, এছাড়া মানবে না। কিন্তু বাবা এমন বিচার করলেন রে, নেই বিচার করেছিলেন রহমাতাল লিল আলামিনের কাছে আবার গিয়া কই বললেন, ইয়া রাসূলুল্লাহ আমারে বাঁচান। আমার মাদের মনটা বড় নরম, আবার খুব শক্ত। আদম সফিউল্লাহ বুঝায়, এ হাওয়া, এই গাছের ফল খাওয়া যাবে না, কিন্তু মা হাওয়া বুঝে না, বারবার খালি কয় এই ফলটা খাওয়ান লাগবো, এই ফলটা খাওয়ান লাগবো। কেড়ে জানেননি? ওই যে চিন্তা করছে ফল তো আমি খেয়াল আইছি, এখন আমি তো জান্নাতে থাকবো, আমার জামাইরে তো বাইকে দিব, নাউজুবিল্লাহ বলেন না।
যাউন লাগবো। আল্লাহ
কিন্তু ওনার ভিতরে তো চিন্তাটা আল্লাহ ঢুকাই দিছে। এবার তিনি চিন্তা করতেছে, আদম যদি তিনি যদি দুনিয়া যা, আমি জান্নাতে তাইকে করবো কি? সুবহানাল্লাহ কয় না, আমার তাকে নিয়ে থাকতে হবে। এখন যদি যাওন লাগে দুজন এক লগে যাবো, যদি তাহন লাগে দুজন এক লগে তাহন। এখন উইটা ফেরা লাগছে ফল খাওয়াইব, কিন্তু আদম নবী ফল খাইতো না। আদম নবীর ফল দিলে ফল আদম নবী নেয় না, কিন্তু মা হাওয়া কৌশল সারে না, একের পরে এক চিন্তা করে খাওয়াইব, কিন্তু খাওয়াইতো পারে না। হঠাৎ একদিন তারা কিছুদিন যাওয়ার পরে আবার ফলটারে শরবত বানায়া, সেই শরবতটা আদম নবী দেখে নাই, এমনি করে গলার ঢুকাইছে। যখন গলার ভিতরে ঢুকছে রে, এইটার গন্ধ লাগার কারণে দূরের মধ্যে সিপটা ধরছেন। সুবহানাল্লাহ। ও উদ্দুর গেছে পরে সিদ্ধ ধরে ফালাই দিছে। সঙ্গে সঙ্গে জান্নাতি পোশাকগুলা কইলা গেছে। আদম হাওয়া শরীরে কাগজ, এবার গাছের পাতা দিয়া শরীর ডাইকা দিছে। সঙ্গে সঙ্গে আল্লাহ দুনিয়ার জমিনে নামায়া দিলেন, দুইজনকে নামায়া দিলেন। আদম নবীরে শ্রীলঙ্কায়, মা হাওয়ারে জেদ্দায়। এটা হলো একতলাফ আছে, কিন্তু প্রসিদ্ধ মত হচ্ছে ভারতবর্ষে শ্রীলঙ্কায়, আর মা হাওয়াকে নামাইলেন জেদ্দায়, আর ময়ূরকেও নামায়া দিলেন। সাথে ওই যে সর্প অভিশপ্ত কইরা দুনিয়ায় দিছে। আল্লাহ কয় যাও, জান্নাতের জায়গা নাই, দুনিয়ায় যাও। আমার আল্লাহ আদম সফিউল্লাহরে দুনিয়ার জমিনে দিছে বাবা, কিন্তু বাবাজিরা রে মা, এই দুনিয়ার জমিনে আমার আল্লাহ আদম দিয়া এই বিস্তার ঘটাইছেন মানবের কথা বলেন ঠিক কিনা? কিন্তু মানুষ কিন্তু মাটি না, মানুষ মাটি।
না না
আল্লাহ বলেছেন খলাকল ইনসানা মিন নুতফা। সুবহানাল্লাহ কোন। আল্লাহ কয় মানুষ অহংকার করো, তোমারে কি দিয়া বানাইছি শোনো, তোমার বাবার ভিতরে এমন একটা পানি ছিল, যেই পানিটা বের হলে গোসল ফরজ হয়, ওই পানিটা আমি বের করে তোমার মার রেহেমে দিলাম। তোমার মার ভিতরে একটা পানি ছিল, ওইটা দুইটার একসাথে মিশ্রণ কইরা আমি আল্লাহ তোরে বানাইছি, কিন্তু তুই বান্দা এখন অহংকার করলি, মানুষ কিন্তু মাটির না।
না মাটি না।
আল্লাহ কি বলছিল? আল্লাহ বলছিল খলাকাম বাশারাম মিন তিন। আল্লাহ এখানে বলছেন একজন মানুষ, আল্লাহ বাশারম বলে একজন মানুষ বুঝাইছেন মিন তিন, মাটি থেকে, আদম সফিউল্লাহ। আর মানুষ আল্লাহ বলছে খলাকল ইনসানা মিন নুতফা, মানুষকে আল্লাহ নুতফা থেকে বানাইছেন। খলাকল ইনসানা মিন আলাক, আল্লাহ মানুষকে রক্তপিণ্ড থেকে বানাইছে। এর মানে মানুষের মধ্যে আগুন, পানি, মাটি, বাতাস, কথা কোন ঠিক কিনা, সব আছে না নাই? এই দুনিয়ার জমিনের মানুষ শুনো, আদম রে বানাইছে বাবা নাই মা নাই, কথা কোন ঠিক কিনা? আদম নবীর আল্লাহ নিজ দুই হাত দুই দ্বারা বানাইছে, মা হাওয়ারে বানাইছে, মা নাই বাবা নাই। ঈসা রুহুল্লাহরে বানাইছে, মা আছে বাবা নাই, ঠিক কিনা কোন? আমার আপনারে বানাইছে, মাও আছে বাবাও আছে। তাহলে আল্লাহ মানুষ বানানো দরকার ছিল, এমন পদ্ধতি দরকার ছিল না, কথা বলেন ঠিক কিনা? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি, কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কারায় আমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কারা আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন, কারা আমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কারা আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন, কারা আমার পাশে বসে, কারা আমার পাশে বসে পড়বে কোরআন, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব, জানি না কার মুনাজাতে খোদার রহম পাবো, কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব, জানি না কার মুনাজাতে খোদার রহম পাবো, কার কারণে করবে ক্ষমা, কার কারণে করবে ক্ষমা আল্লাহ মেহেরবান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কথা বলেন ঠিক কিনা? এটা আমরা কেউ জানি?
না, কেউ জানি না, কেউ জানি না।
আমরা কেউ জানি না। আমার বাবারা, যেই কথাটা কইছিলাম, আল্লাহ বান্দারে জিগাইব জান্নাতি না জাহান্নামি। জাহান্নামি শয়তান আয়া কারো কইব আল্লাহ তো আমার অনুসারী, আমারে তার লগে জাহান্নামে দেন। আপনাদেরকে একটা দাওয়াত দেই মধ্যে দিয়া, রাগ কইরেন না। আমাদের আহলে সুন্নত ওয়াল জামাতের
3 দিন ব্যাপী।
3 দিন ব্যাপী দাওয়াতি ইসলামীর সুন্নি ইজতিমা, মারহাবা বলেন। কওমিরা করে না টঙ্গিতে, ওরা ইজতেমা করে, আমাদেরও ইজতেমা আছে, সুন্নি ইজতেমা 3 দিনের। এটা দাওয়াতি ইসলামীরা এই বাংলার জমিনে ইজতেমা করে। আপনাদেরকে দাওয়াত করছি, অনুরোধ করছি, জীবনে একবার হলেও 3 দিন সময় আপনারা ওই ইজতেমায় লাগান। 2024 ইং সনের 19-20 ডিসেম্বর, 19, 20, 21, 3 দিন, 19, 20, 21, এই 3 দিন ব্যাপী বৃহস্পতি শুক্র শনি ব্যাপী সুন্নি ইজতেমায় আপনারা অংশগ্রহণ করবেন। আমি আশাবাদী আপনার আমার জীবনের নতুনভাবে জীবনটাকে গড়ার একটা আগ্রহ জাগবে। সুবহানাল্লাহ বলেন। সুন্নতের আমল কিভাবে করতে হয় সেখান থেকে শিখতে পারবেন। আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, আপনারা সকলেই এই 3 দিনের সুন্নি ইজতেমায় আপনারা অংশগ্রহণ করবেন। আপনাদের এই মসজিদের ইমাম দলিল প্রধান বাড়ি যায় মসজিদের আমার ভাই, তিনি এই দাওয়াত ইসলামীতে কাজ করে যাচ্ছেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদের যাওয়ার ব্যবস্থা করে দিবেন। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, মারহাবা ইয়া রাসূলুল্লাহ মারহাবা, রহমাতাল লিল আলামিন মারহাবা। বাবাজিরা, আমার বন্ধুরা, আদম সফিউল্লাহকে আমার আল্লাহ আমাদের দুনিয়ার জমিনে মানুষ সৃষ্টি করার জন্য মা বাবা করে পাঠাইলেন। কথা কোন ঠিক কিনা? আরে দোস্ত বুজুর্গ, আদম সফিউল্লাহরে আল্লাহ আব্বা বানাইয়া, আদি পিতা বানাইয়া, মা হাওয়ারে মা বানাইয়া দুনিয়ায় দিলেন পাঠাইয়া। তাদের দুইজন থেকে এই দুনিয়ার জমিনে এত মানুষ, ঠিক কিনা কন? আদম নবীর আল্লাহ সন্তান দিত জোড়া জোড়া। কিভাবে দিতেন? জোড়া জোড়া সন্তান দিতেন। মা বাবা দিয়ে আল্লাহ দুনিয়া সাজাইছেন। মার প্রতি বাবার প্রতি সন্তানের একটা দায়িত্ব আছে না নাই? আরে বন্ধুরা আমার, বাবাজিরা রে, দুনিয়ার জমিনে সন্তান বিদেশে থাকে কি থাকে না?
থাকেন অনেকে সন্তান বিদেশে। আমার ওই বিদেশি ভাইরা মা বাপ ফালাইয়া বিদেশ চইলা গেছে। আজকের এই মাহফিলটা আমার প্রবাসী ভাইয়েরা একান্তভাবে সহযোগিতা করেছে এলাকাবাসীকে, কথা বলেন ঠিক কিনা? এখানে দেখেন উল্লেখ করা আছে, ঠিক আছে, হানিফের বাড়ির প্রবাসীদের উদ্যোগে। আমার প্রবাসী ভাইয়েরা টাকার জন্য মা বাবা ফালাইয়া, বিবি সন্তান ফালাইয়া ওই সুদূর বিদেশটাকে সন্তানরা দুনিয়ার জমিনে এত আনন্দ উল্লাস করে, কিন্তু বাবারে একটা বার খবর নিয়ে দেখো, ওই প্রবাসী ভাই ভালো জামা পরে না, ভালো কাপড় পরে না, সেই শুধু মাইনাটা পাইলে বাড়িতে পাঠায়, তারপরে বাবার আবদার, মার আবদার, বউয়ের আবদার, ছেলে মেয়ের আবদার, এরপরেও বউ বেজার আছে না নাই? ভাইদের জন্য একটা গজল গাইম, অসুবিধা আছে? আমি যদি যাই গো মারা, আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটা আমার পৌঁছে দিও আমার মায়েরই কুলেতে।